I'm here.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পার্ট অফ স্পিচ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের উপকারী হতে চলেছে এবং যদি নতুন থাকো কেউ তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও সারা সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে চলে আসে। চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, পার্ট অফ স্পিচ আমরা সবাই জানি পার্ট অফ স্পিচ সম্পর্কে। তো পার্ট অফ স্পিচ মূলত এখানে দেখো লেখা আছে একটি বাক্যের মধ্যে অনেকগুলো শব্দ থাকে, তার প্রত্যেকটি এক অংশ এটা পার্ট অফ স্পিচ। অর্থাৎ পার্ট অফ স্পিচ মূলত তোমার একটা বাক্য থাকবে, ধরো I eat rice, হ্যাঁ, আই একটা শব্দ, ইট একটা শব্দ, রাইস একটা শব্দ, প্রতিটা মিলে কিন্তু একটা একটা নাম আছে। যেমন এই নামগুলো noun, pronoun, adjective, verb, preposition, conjunction, interjection, এই নামগুলো দিয়ে তাকে ডাকা হয়, বিভিন্ন নামে ডাকা হয়। আইকে একটা নামে ডাকা হয়, হ্যাঁ, ইটকে একটা নামে ডাকা হয়, রাইসকে একটা নামে ডাকা হয়, প্রত্যেকটা জিনিসটাই এক একটা নামে ডাকা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, একটু দেখো এগুলা, যে প্রত্যেকটা জিনিসের একটা ভাগ আছে। আজকে আমি তোমাদের noun নিয়ে আলোচনা করবো। দেখো noun চেনার উপায় কি বা কিসের দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে সেটা কিন্তু noun হয় মূলত। তো noun কে চিনবা তোমরা এইভাবে। আসলে noun হচ্ছে একটা নাম মূলত, হ্যাঁ, noun একটা নাম, এই নাম অর্থাৎ যে কোনো নাম হতে পারে এখানে, হ্যাঁ, যে শব্দ দ্বারা ওয়ার্ড বা কোনো জিনিসকে বোঝায় তাদের noun বলে। আচ্ছা, আমাদের চোখের সামনে যা আছে সবকিছুই noun, সবকিছু এভরিথিং, এভরিথিং। তাহলে দেখো এখানে আছে we drink water, আমি পানি পান করি, তাহলে ওয়াটার একটা নাম কিন্তু। তাহলে এখানে কি? তো প্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটা জিনিসই দেখো, this is table is made from wood, এটা টেবিলটি কাঠের তৈরি। দেখো টেবিল কিন্তু একটা নাম, আবার দেখো এই লাস্টে একটা উড আছে, উড একটা কিন্তু নাম, তাই না? টেবিল, তার মানে এখানে নাম কিন্তু দুইটা। আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো এর পরবর্তীতে আচ্ছা দেখো, পরবর্তীতে এটা আছে, তোমাদের noun মূলত কিন্তু পাঁচ প্রকার, হ্যাঁ, proper noun, common noun, collective noun, material noun, abstract noun, এই পাঁচ প্রকার মোট। তাহলে প্রপার noun টা কি? আমি তোমাদের যদি স্বাভাবিক একটু বলি, প্রপার noun হচ্ছে নামবাচক বিশেষ্য, যে কোনো নাম হতে পারে, এভরিথিং নাম। ধরো আমি যদি এখানে রহিম বা করিম লিখি, হ্যাঁ, বা আমি পাশে লিখলাম রহিমা, হ্যাঁ, রহিমা লিখলাম। এবার খেয়াল করো, রহিমা, তাহলে কমন noun হচ্ছে কি, এই যে রহিম, প্রত্যেকটা রহিমকে অর্থাৎ প্রত্যেকটা ছেলে, রহিম তো একটা ছেলে না, তাহলে এই প্রত্যেকটা ছেলেকে কিন্তু আমি বয় বলতে পারি, হ্যাঁ, প্রত্যেকটা ছেলেকে আমি বয় বলতে পারি। এবং প্রত্যেকটা মেয়েকে আমি কি বলতে পারি? গার্ল বলতে পারি। তার মানে বয় একটা কিন্তু কমন noun, দেখো গার্ল কিন্তু একটা কমন noun, হ্যাঁ, তার মানে প্রত্যেকটা মেয়ে একটা সারিতে চলে আসে, যাকে বলে জাতিবাচক, হ্যাঁ, জাতি বলে চিহ্নিত করা হয়।
এবং লাস্টে আছে তোমার কালেকটিভ noun. দেখো, কালেকটিভ noun আছে এমন একটা noun যেখানে কিন্তু মেয়ে ছেলে এগুলো সবাই থাকবে একসঙ্গে মিলিত, সমষ্টিবাচক মূলত। আর্মি, আর্মিতে কিন্তু মেয়ে ছেলে সবাই আছে, হ্যাঁ। তারপর ফল্ক, ভেড়ার পাল, জুরি, ক্লাস, হ্যাঁ, আর এগুলো সবই কিন্তু কালেকটিভ noun. ম্যাটেরিয়াল noun কি? বস্তুবাচক। আচ্ছা, বস্তুবাচকটা কি? গোল্ড, সিলভার, এগুলো কিন্তু বস্তুবাচক। তবে হ্যাঁ, ধরো গোল্ড দিয়ে তুমি আংটি বানাইলা, কিন্তু আংটি কিন্তু তোমার ম্যাটেরিয়াল noun, আংটি কিন্তু প্রপার noun. তারপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, যেমন অনেস্ট, ট্রুথফুলনেস, হ্যাঁ, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, শুধু অনুভব করতে, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এই ছিল তোমাদের noun সম্পর্কে আলোচনা। পরবর্তীতে ক্লাসে আমি প্রোনাউন নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য।